এইভাবে যদি পদ্ধতি করে আমার মতো করে ফলো করে তৈরি করলে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, পারফেক্ট ফুচকা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে। আমার মতো করে ফুচকা ফলো করে তৈরি করলে পারফেক্টভাবে ফুচকা তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে মুচমুচে হয়েছে। এই দেখুন, এইভাবে করে চেপে চেপে দিলে কিন্তু ফুচকাগুলো তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের মতন ফুচকা বানিয়ে দেখাবো। আর ফুচকা সাধারণত বন্ধুরা বাচ্চা থেকে বড় সকলে খেতে পছন্দ করি। আর আমরা মেলাতে যে বা রাস্তার ধারে যে দোকানে আমরা ফুচকাগুলো খাই কিন্তু মনও ভরে না, এমনকি পেটও ভরে না, আর দামটাও বেশ অনেক পরিমাণে লেগে যায়। আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই ফুচকাটা, আর মন ভরেও খেতে পারবেন। এমনকি বাড়িতে বানিয়ে রেখেও এটা কিন্তু এক বছর পর্যন্ত সংগ্রহণ করে খেতে পারবেন। আর বানানো তো বন্ধুরা ভীষণই সহজ, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই খুব সহজেই আজকে আমি তৈরি করে দেখাবো ফুচকাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদেরকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে তাহলে ফুচকাটা বানানো শুরু করি। ফুচকাটা বানাবার জন্য আমি এই বাটির হাফ বাটি নিয়েছি সাবুদানা। সাবুদানাটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর জলের মধ্যে ভিজেও রেখে দিয়েছিলাম এক ঘন্টা আগে। আর এখন দেখুন সাবুদানাটা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন, ফুচকাটা তৈরি করবেন তখন এক ঘন্টা আগে কিন্তু এই সাবুদানাটা কিন্তু ভিজিয়ে রাখবেন। তো এখানে কিছুটা পরিমাণে জলও আছে। তো এবার আমি কি করব, হাত দিয়ে ভালো করে এভাবে করে চটকে নেব সাবুদানাটাকে। তবে বন্ধুরা সাবুদানাটা আমার লাগবে না, এই যে রসটা আছে জলটা আছে সেটাই লাগবে। এই জলটা এইভাবে করে হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমি বের করে নেব সাবু রসটাকে। ফুচকা কিন্তু অনেক অনেকভাবে কিন্তু তৈরি করে থাকে, অথবা কিন্তু ফুচকা কিন্তু পারফেক্টভাবে ফুলাইতে পারে না। আজকে আমার ছোট ছোট যদি টিপসগুলো করে আপনারা তৈরি করেন তাহলে কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারেন্টি, একদম ফুলকো ফুলকো তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে আজকে আমি ফুচকাটা তৈরি করে দেখাবো একদম পুরো দোকানের মতন পারফেক্টভাবে। তো দেখুন আমি সাবুদানাটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি, আর পুরাপুরিভাবে দানাটা কিন্তু গলে যাবে না, একটু গোটা গোটাই থাকবে। এবার হালকা করে একটু জল দিয়ে দিব। তো দেখুন এখানে আমি একটা বাটিতে ছাঁকুনি বসিয়ে দিয়েছি। এবার ছেঁকে কিন্তু জলটা বের করে নেব সাবুর, আর সাবুর জলটাই আমার কাজে লাগবে ফুচকা বানানোর জন্য, তাই অবশ্য কিন্তু ছেঁকে নেবেন।
তবে কিন্তু সাবুর দানাগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু রেসিপি করে খেয়ে নিতে পারেন। তো আমি এগুলো ফেলবো না। ফুচকাটা তৈরি করবার জন্য আমি এদিকে উনুন ধরিয়ে নিয়েছি। এবার উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিব। তো যখন ফুচকাটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো আমি এই বাটি মেপে উপকরণগুলো দেব। তো সাবুর জলটা আমি নেপে নিচ্ছি। তো দেখুন এই বাটিতে দু বাটি দিয়ে দিলাম সাবুর জল। এবার দিয়ে দিব আমি একই বাটি মাপ করে হাফ বাটি দিয়ে দিব ময়দা, আর হাফ বাটি দিয়ে দিব আমি আটা, আর নিয়েছি হাফ বাটি সুজি। এই তিনটি উপকরণ একই নাপ করে দেবেন পরিমাণগুলো। আর দিয়ে দিব আমি সামান্য একটুখানি দিয়ে দিব খাবার সোডা, বেশি দেবেন না, আমি এখানে দু চিমটির মতন দিলাম। আর ফুচকাটার কালারের জন্য আমি সামান্য একটু দিয়ে দিব এক চিমটির মতন হলুদ গুঁড়ো। দোকানে যে ফুচকাগুলো তৈরি করে ওটা কিন্তু food কালার দেওয়ানো থাকে। এবার আমি মিডিয়াম টু লো আঁচে করে আমি নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। আর এটা লো আঁচে করে কিন্তু তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দেওয়ানো যাবে না। আর এখানে কিন্তু ভুল করে লবণটা দেবেন না, তাহলে কি হবে, লবণ দিতে গেলে কিন্তু ফুচকাটা মোটেও ফুলবে না। তো দেখুন মিডিয়াম টু লো আঁচে করে আমি নাড়াচাড়া করে ডো বানিয়ে নিয়েছি। আর ভালো করে কিন্তু ডোটাকে সিদ্ধ করে নিতে হবে, হালকা আছে। তো দেখুন ডোয়ের পরিণত হয়ে গেছে। এর থেকে কিন্তু আমি বেশি কিন্তু শক্ত করব না, এটা নামার পরে কিন্তু শক্ত হয়ে যাবে অনেকটাই। তো ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এটাকে হালকা করে আমি ঠান্ডা করে নেব, যেন হাতে মোথানো যায়। তো ফুচকার ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে মথে নেব। তো মোথার আগে একটুখানি সাদা তেল হাতের মধ্যে লাগিয়ে নেব। তো খুব বেশি না, আমি সামান্যখানি একটুখানি লাগিয়ে নিলাম হাতের মধ্যে। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এইভাবে করে কিন্তু একটু সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো এইভাবে করে একদম স্মুথ করে মেখে নিতে হবে চার পাঁচ মিনিট, তাহলে দেখবেন একদম মাখাতে মাখাতে অনেকটা কিন্তু স্মুথ হয়ে যাবে। তো দেখুন ডোটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। এইভাবে করে স্মুথ করে ডোটাকে তৈরি করে নিতে হবে ফুচকার জন্য। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব ছোট করে, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে গোল করে নিয়ে চ্যাপটা করে নিয়েছি। সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব।
তো দেখুন আমি খুব সুন্দর করে গোল করে ছোট করে বেলে নিয়েছি। এইভাবে করে যেরকম আমরা উটি বানিয়ে খাই সেভাবে। তো এইভাবে করে আর একটা উটি আমি বানিয়ে নেব। তো এভাবে করে সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। তো আপনারা চাইলে এখানে আটা দিয়েও বেলে নিতে পারেন। তো দেখুন আমি একইভাবে করে বেলে নিয়েছি দুটো উটিয়েই। আবার এই উটিটা আমি এর মধ্যে চাপিয়ে দেব। এবার বেলুনিটা দিয়ে বেলে নেব। হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে না বেলানো যাবে না। হালকা চাপ দিয়ে বেলে একটু বড় করে নিতে হবে। তো দেখুন হালকা চাপ দিয়ে দিয়ে আমি উটিটাকে একটু বড় করে বেলে নিয়েছি। আর এইভাবে করে বেলেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। ফুচকাটা দোকানের মতন শেপ দেওয়ার জন্য আমি একটা প্লাস্টিকের একটা ঢাকনি নিয়েছি। তো হাতের কাছে যে থাকবে সেটা দিয়ে কেটে নিতে পারেন, কুকি কাটা থাকলে গেলেও ওটা দিয়েও কেটে নিতে পারেন। তো ফুচকাটা আমি তৈরি করার জন্য এরকম আমি একটা গোল ঢাকনা নিয়েছি। তবে আপনারা চাইলে এভাবে করে গোল ঢাকনাটা দিয়েও কেটে নিতে পারেন। আমি দোকানের মতো শেপটা তৈরি করব, তার জন্য আমি একটু এভাবে করে আঙুলটা দিয়ে চেপে দেব, তাহলে ডিম আকৃতি হয়ে যাবে। দোকানে যে ফুচকাগুলো হয় ডিম আকৃতি থাকে, তার জন্য একটুখানি এভাবে করে আমি চেপে দেব। এইভাবে করে চেপে দিলে পুরো কিন্তু দোকানের মতোই হবে ফুচকাগুলো তৈরি। এই দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। খুব বেশি আবার বড় না, আবার খুব বেশি ছোট না। দেখুন তো দেখুন আমি ফুচকাটা কিন্তু খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এভাবে করে তৈরি করেছি। তো এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে।
ফুচকাগুলো আমি একইভাবে করে তৈরি করে নিয়েছি। এই দেখুন কতগুলো ফুচকা তৈরি হয়ে গিয়েছে। আর ফুচকাগুলো কিন্তু আমি ডিমের আকৃতিভাবে তৈরি করেছি, তার জন্য লাগছে পুরো দোকানের মতো দেখতে। এখন তাকেই দেখুন, আর বেশ অনেকগুলো ফুচকা তৈরি হয়েছে। এবার আমি ফুচকাগুলোকে রোদ্রে ভালো করে শুকিয়ে নেব। আর এখন বন্ধুরা প্রচুর গরম রোদ দিয়েছে, তাই একদিনে রোদ্রেতে শুকিয়ে যেতে পারে ফুচকাগুলো। তো ফুচকাগুলো রোদ্রে ভালো করে শুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফুচকাগুলোকে আমি দুদিন রোদ্রে ভালো করে ঠনঠনে করে শুকিয়ে নিয়েছি। আর এই ফুচকাগুলো যদি বাড়িতে বানিয়ে রেখে যদি অনেক দিন পর্যন্ত খেতে চান তাহলে কিন্তু ভালো করে ঠনঠনে করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিবেন, যখন খুশি তখন কিন্তু ফুচকাটা বের করে ভেজে কিন্তু খেতে পারবেন। তো এই দেখুন ফুচকাগুলোকে আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি ঠনঠনে করে। আর শব্দটা শুনে তো বুঝতে পারছেন কতটা ঠনঠনে করে শুকিয়ে নিয়েছি। আর বেশ অনেকগুলো কিন্তু ফুচকাগুলো হয়েছে। আর দোকানের মতো শেপ দিয়েছি, তার জন্য দেখুন দোকানের মতোই লাগছে পুরো দেখতে। তো এবার আমি ফুচকাগুলো তোমাদেরকে ভেজেও দেখাচ্ছি, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিব সাদা তেল। তো তেলটা হালকা করে গরম করে নেব। তো তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি ফুচকাগুলো ভাজার জন্য। এবার এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলবে ফুচকাগুলো। এই দেখুন ফুলতে শুরু করে দিয়েছে কি সুন্দরভাবে। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুচকাগুলো ফুলে গিয়েছে, আর কি বড় বড় সাইজের হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে ফুচকাগুলো। তো ফুচকাগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে, কতটা পারফেক্টভাবে ফুলেছে দেখুন ফুচকাগুলো। এইভাবে যদি পদ্ধতি করে আমার মতো করে ফলো করে তৈরি করলে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, পারফেক্ট ফুচকা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। কি সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে গেছে দেখুন। তো ফুচকাগুলো হয়ে গেছে, আবার তুলে নেব। খুব বেশি কিন্তু ভাজতে টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো ফুচকাগুলো একইভাবে করে ভেজে নেব। আর তেলটা কিন্তু একদম হালকা মিডিয়াম গরম করে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম করবেন না, নাহলে ফুচকাগুলো কিন্তু ফুলবে না। এই দেখুন কতটা সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে গিয়েছে। আর ভাজতে এত সুন্দর লাগছে বন্ধুরা, কি মানে ভাজতে মনে ভরে যাচ্ছে ফুচকাগুলো। তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কি সুন্দরভাবে ফুলেছে, কিন্তু একটা ফুচকা কিন্তু ফুলিনি, একটু কম ফুলেছে।
তো ফুচকাগুলো আমি ভেজে নিয়েছি, তো সম্পূর্ণ ভাজিনি, কিছুটা কিন্তু রয়ে গেছে, এগুলো কিন্তু পরে আমরা খেয়ে নেব। আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে ফুচকাগুলো, কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। একটা ভেঙেও দেখাচ্ছি, এ দেখুন পুরো হয়েছে দোকানের মতো, কোনো অংশের কম হয়নি। দেখুন আপনারা বাড়িতে না তৈরি করে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন হাতে দিচ্ছি গুঁড়ো হয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে হয়েছে ফুচকাগুলো। সবগুলো ফুচকা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এইভাবে করে ফুচকা তৈরি করলে কথা দিচ্ছি বন্ধুরা, দোকান থেকে আর ফুচকা কিনে খাওয়ার ইচ্ছে করবে না, এত সুন্দর হয় বাড়িতে তৈরি করানো ফুচকা। আর দেখলেন তো বন্ধুরা ফুচকা বানানো কত সহজ, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে ফুচকাটা তৈরি করে নিতে পারবেন পুরো দোকানের মতো। আর এটা কিন্তু বাড়িতে বানিয়ে এয়ারটেল কৌটোতে রেখে দেবেন। বাচ্চারা অনেক সময় কিন্তু ফুচকা খেতে বায়না করে বা নিজেরাও ফুচকা খেতে ইচ্ছে করে, তখন কিন্তু খুবই সহজেই বের করে ভেজে খেতে পারবেন। আর আজকে আমার ফুচকা রেসিপিটা কেমন লেগেলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।